হ্যালো সবাইকে। আচ্ছা, তোমাদের ফ্রিজেও কি এমন কিছু জিনিস পড়ে আছে যেগুলো থেকে থেকে মনে হচ্ছে মিউজিয়ামে রাখলেই ভালো হতো? আমার ফ্রিজে এই যে কিছু চিকেনের বাঁচা কুচা টুকরো পড়েছিল, সেগুলোকে নামিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। খুব ছোট করবো না, তখন সেগুলো আর চিকেন থাকবে না, চিকেনের স্মৃতিসৌধ হয়ে যাবে। এরা তো ফ্রিজে থেকে থেকে চেঁচাচ্ছিল আর বলছিল আমরা কি চিরকাল বরফের দেশেই থাকবো? তো আমি অবশেষে এদেরকে নামিয়ে বানাতে বসে গেলাম এদেরকে হিরো সাজানোর জন্যে Achari chicken tikka masala। নাম শুনে ভয় পেও না, বানাতে খুবই সহজ, তবে একবার বানালে লোকজন তোমাকে বারবার বানাতে বলবে, এতটাই টেস্টি হবে। তখন আর হোটেলে গিয়ে লাইন দেওয়ার প্রয়োজন হবে না, তোমার বাড়ির সামনে এসেই কিন্তু সবাই লাইন দেবে। ব্যাস, চিকেন কাটা কমপ্লিট। এবার একটা এরকম ডাব্বু বাটি নিয়ে নাও, তাতে দিয়ে দাও বেশ কিছুটা সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা আমি একটু বেশি দেবো, কারণ রান্নায় কম ইউজ করলেও চলবে। ম্যারিনেশনে সর্ষের তেলের পরিমাণটা ঠিকঠাক দেওয়াটা দরকারি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ডাব্বু বাটি নেবে, তাহলে মিশ্রণটাকে তোমার মেশাতে খুব সুবিধা হবে। এবার দিয়ে দেবো দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেউ চাইলে ঝাল লঙ্কা দিতে পারো, কিন্তু এত ঝাল হবে তখন সেটা তুমি নিজে খেতে পারবে না, তোমার শত্রুকে গিয়ে খাইয়ে চলে আসতে হবে। যাই হোক, এবার এখানে দিয়ে দেবো চাট মশলা, দু চামচ মতো চাট মশলা। এটা কিন্তু ম্যান্ডেটারি দিতেই হবে, স্কিপ করতে পারবে না। এক চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম ধনে জিরে শুকনো লঙ্কার একটা ভাজা গুঁড়ো আমার কাছে করা থাকে, আমি সেটাই ইউজ করি। তোমাদের কাছে না থাকলে নর্মালি অল্প অল্প করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। এবার এন্ট্রি নিচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। যারা ঝাল পছন্দ করো না কাঁচা লঙ্কা স্কিপ করে দেবে। আমি হামানদিস্তা নিয়ে ধপধপ ধপধপ শুরু করে দিয়েছি। আশেপাশের লোকজন ভাবছে বোধহয় কোথাও একটা রোড কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, সকাল সকাল এমন আওয়াজ হচ্ছে। চলো চলো, ওটাও রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে বাটাটা আমি বেটে নিলাম সেটাকে। কারোর বাড়িতে যদি নর্মাল রসুন বাটা থাকে, কাঁচা লঙ্কা বাটা থাকে, সেটাও ইউজ করতে পারো। এবার দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। দিয়ে একদম ভালো করে হাত ঘুরিয়ে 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 একসাথে মেখে নেবে। এবার দিয়ে দিতে হবে জল ঝরানো টক দই। জল ঝরিয়ে দেবেন, নইলে যখন চিকেন ভাজতে যাবেন প্রচুর জল বেরোবে, সেটা সকালে সকালে আপনার কাল ঘাম বেরিয়ে যাবে একেবারে। তো এরপর ভালো করে পুরো বিষয়টাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার অ্যাড করে দেবো চিকেনের টুকরোগুলোকে। উফ, এই দইয়ের মধ্যে চিকেনগুলো আসলে মনে হয় ওরা একদম রিসর্ট মুডে চলে যায়। সব মাখিয়ে দিলাম। ও হ্যাঁ, ঢাকা দেওয়ার আগে একটু কাসুরি মেথি দিয়ে দেবেন কিন্তু। এবার এটাকে আপনি চাইলে ওভারনাইট ফ্রিজেও রেখে দিতে পারেন, পরের দিন রান্না করতে পারেন। না হলে আপনি এটাকে হাতে কম সময় থাকলে আধা ঘন্টা মতো ম্যারিনেশনে রাখলেই হবে। ব্যাস ব্যাস ব্যাস, ওরা একদম রেডি ভাই। এবার ওরা একদম সেলফি তোলার মতো গ্লো করার জন্য ম্যারিনেশনে চলে গেছে, মানে সুন্দর করে আর কি ওরা রেস্টে চলে গেছে। চলুন চলুন এবার বাকি সবজিগুলো কেটে ফেলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটতে হবে। এইবার আসবেই হচ্ছে আসল পালা, কারণ এই পেঁয়াজ আপনাকে কাঁদাবে। আর তারপর চলে আসবে হচ্ছে টমেটো। আর টমেটো কাটতে গিয়ে তো আমার মনে হয় যেন কোনো সিনেমার হিরোকে ঢোকার আগে যেরকম রেড কার্পেট দিয়ে সাজানো হয় না, সেরকম রান্না তৈরি করার আগে আমি যেন একটা প্রিপারেশন নিচ্ছি। কাঁচা লঙ্কাও কেটে নেবেন, কাঁচা লঙ্কা কাটতে সাবধান, ওই হাত আপনার চোখে গেলে আপনি কাঁদতে বসে যাবেন। হয়ে গেল কাটাকুটি পার্ট কমপ্লিট। এইবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল অল্প পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু দারচিনি, একটা এলাচ, আর হচ্ছে দুটো দিয়ে দেবো আমি এখানে লবঙ্গ। ব্যাস, একটু নাড়াচাড়া নাড়াচাড়া হবে। তার মধ্যে এবার একে একে আমি ঢেলে দেবো ওই যে সবজিগুলোকে যে কেটে রেখে দিয়েছি। এটাতে একটা সুন্দর স্মেল বেরোনো অবধি অপেক্ষা করবেন, চট করে দিয়ে দেবেন না।
যে সবজিগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রো রসুনটাও কিন্তু আমি আগে ছাড়িয়ে রেখেছিলাম। ওই ধরুন সাত আট কোয়া মতো রসুন দিলে হবে, তার বেশি লাগবে না। আদাটা আমার বাটা ছিল, আমি আদা বাটা এখানে এক চামচ অ্যাড করেছি। সাথে কিছুটা আপনি ধনেপাতার ডান্টিও অ্যাড করে দেবেন। আমার ধনেপাতার ডান্টি অলরেডি কেটে ফ্রিজে রাখা ছিল, আমি সেগুলোকে জলে ধুয়ে একটু অ্যাড করে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা সমস্ত একদম কড়াতে ঢুকে ভাজাভাজি করতে হবে এবার ভালো করে। হ্যাঁ, বেশি ভাজতে যাবেন না, হালকা ভেজে কাঁচা গন্ধটা খালি সরানো অবধি আপনারা অপেক্ষা করবেন, টমেটো যেন একদম গলে না যায়। এই অবস্থায় পুরো জিনিসটাকে ভালো করে ভাজাভাজি করে সেটাকে একটা সুন্দর প্লেটে নামিয়ে রাখবেন। আমি এখানে সুন্দর প্লেট পাইনি, তাই আমি স্টিলের প্লেটেই নামিয়ে রেখে দিয়েছি। এবার মঞ্চে আসবে আমাদের আসল হিরো, মানে ম্যারিনেটেড চিকেন। অনেকক্ষণ সে রেস্টে ছিল কাসুরি মেথির সাথে। এবার কাসুরি মেথির সাথে আমি পুরো চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দর করে চিকেনের ভেতরে একদম ঢুকে যায়। ব্যাস ব্যাস, অনেক মাখামাখি করে ফেলেছেন, এবার এটাকে ছেড়ে দিন। চিকেনগুলো এই অত্যাচার আর নিতে পারছে না আপনার। এবার কড়াইতে একটুখানি তেল দিয়ে, অল্প তেল দেবেন, বেশি তেল দেবেন না। আগেই বলেছি ম্যারিনেশন আমি প্রচুর তেল দিয়ে ফেলেছি, সুতরাং বাকি রান্নায় বেশি তেল দেওয়ার একদম প্রয়োজন। আর ননস্টিকে করলে তো প্রয়োজনই নেই একেবারে। এই চিকেনগুলোকে আবার একে একে দিয়ে দিয়ে একটুখানি ভাজা ভাজা করতে হবে, চিকেনের গায়ে যেন সুন্দর রং আসে, এটা স্মোকি ফ্লেভার আনার জন্য আমরা এতে একটু পুড়িয়ে নেবো হালকা করে। কারোর বাড়িতে যদি লোহার কোনো তাওয়া থাকে তাতে নিয়ে আরেকবার করে আপনারা পুড়িয়ে পুড়িয়ে বিষয়টাকে নামিয়ে নিতে পারবেন। ব্যাস ব্যাস হয়ে গেছে। কড়াই যেন বলছে এখানে, ভাই আমি একাই মাস্টার শেফ জিতবো, তুমি শুধু মশলা দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা ডিমান্ড করছিল, মানে এত টেস্টি হবে এটা খেতে আপনারা মানে ভাবতেও পারছেন না আর কি। এই ভাজা চিকেন থেকে এত সুগন্ধি এখনই পাওয়া যাচ্ছিল না, যেন মনে হচ্ছিল মানে তক্ষুনি খেয়ে নি, কিন্তু না, চিকেনগুলোও নিজেরা বলছে না না আমরা বড় লোক, আমাদের আরও গ্র্যান্ড ফিনালে বাকি আছে, মানে ওদের তো আরও অনেক প্রিপারেশান বাকি আছে, চাইলে আপনি এই অবস্থাতেও খেয়ে নিতে পারেন। মানে ভীষণই টেস্টি লাগবে অ্যাজ আ স্ন্যাক্স হিসেবে ওই জিনিসটাকে খেতে। ভাজা পুরি প্রায় রেডি হয়ে এসেছে, এটাকে এবার একটা থালায় তুলে রেখে দিন। এইবার কড়াইতে বাকি প্রিপারেশান করতে হবে, তার জন্য ওই যে ওই যে সবজিটাকে আমরা ঠান্ডা করে রেখে দিয়েছিলাম কড়াইতে করার পর ওটাকে আমাদের এবার মিক্সিতে দিতে হবে। চলুন সেটাকে আবার মিক্সিতে একে একে করে ঢেলে নিই সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন চলুন, হয়েই এসছে প্রায়, আর বেশি দেরি না, এটাই লাস্ট স্টেপ, একটুখানি সময় বাকি আছে। আর সাথে থাকুন, দেখবেন কত ইজি প্রসেসে ঘরে থাকা জিনিস দিয়েই এত টেস্টি একটা খাবার আপনি বানিয়ে ফেলেছেন। এর মধ্যে একটু জল অ্যাড করতে হবে, কিন্তু আপনি এমনি জল অ্যাড করতে পারবেন না, কারণ এই জিনিসটা তাহলে আপনার নষ্ট হবে। ওই যে যার মধ্যে আপনি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলেন ওটাকে ধুয়ে টুয়ে ওই জলটাই দিয়ে দিন। মিক্সিতে একদম সুন্দর করে এটাকে বসিয়ে গুড় করে আওয়াজে এটাকে গ্রাইন্ড করে নিন। হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা আওয়াজ হয়, আমার মতো জানি হয় না, আরও সুন্দর কোনো আওয়াজ হয়। তো এটাকে এবার আমি মিক্সিতে দিয়েছি, এটা গ্রাইন্ড হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে এবার বাবা প্রচুর বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়েই বলছে এত আসা যাওয়া করছো কেন, আমি কি বাস স্ট্যান্ড নাকি, একবার ভাজায় উঠবে একবার পেস্ট হয়ে উঠবে, বারবার খালি আপ ডাউন আপ ডাউন করতে থাকছো। মশলা কোনো পাত্তা দিল না, মশলা কষতেই থাকলো কষতেই থাকলো। আর কষা মানেই হলো তোমার হাতের ঘাম, চোখের জল, পেটের ক্ষুধা সব মিলিয়ে যাবে। মানে হচ্ছে যতই সমস্ত কিছু তোমার পেটের খিদে টিদে সব চলে যাক না কেন, মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। মশলায় কাঁচা গন্ধ থাকলে রান্নায় টেস্ট আসবে না। তো ওই ধরো মিনিট দশ মতো মশলাটাকে ভালো করে হাই ফ্লেমে অল্প অল্প করে জল অ্যাড করে কষিয়ে নেবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, তাহলেই তুমি বুঝবে যে এই রান্নার আসল স্বাদ কী। এবার ঢুকে গেল কড়াইতে ফ্রাই করা চিকেন। চিকেন বলছে বাহ, অবশেষে আমি ফ্রিজ থেকে ফ্রাই আর ফ্রাই থেকে ফাইনাল হিরো হয়ে গেলাম। সব মিশে গিয়ে একেবারে একটা সুন্দর জিনিসের উপস্থাপনা হয়ে গেছে। শেষে চাইলে কেউ আপনারা ফ্রেশ ক্রিম দিতে পারেন, তাতে মজা আরও বেড়ে যাবে, মানে টেস্ট আরও সুন্দর হয়ে যাবে। আমার কাছে ছিল না, আমি তার জন্য বাটার অ্যাড করেছি, সেই স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ফ্রেশ ক্রিমের জায়গায় বাটার দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমাদের Achari chicken tikka masala র গ্রেভি কিন্তু একেবারে রেডি। এখন এটাকে তুমি রুটির সাথে খাও, ফ্রাইড রাইসের সাথে খাও বা এমনিই খাও। তবে মনে রেখো, হোটেলে যে দু পিসের জন্য হাজার হাজার টাকাটা দাও সেটা কিন্তু একেবারে বোকামি। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে এই জিনিসটাকে চটপট বানিয়ে ফেলতে পারবে। আর হ্যাঁ, বাড়িতে বানিয়ে খাও, কিন্তু মনে রেখো চিকেন খেলে যতই পেট ভরুক, Achari chicken tikka masala র এই গ্রেভি খেলে কিন্তু মনও ভরে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চিকেনের জন্য না হয়ে থাকুক, আমার জন্য একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো যারা প্রথমবার দেখছো আমার এই চ্যানেলটিকে। আর ভালো লাগলে পাশে থেকো, আর কেউ যদি বাড়িতে বানিয়ে থাকো এটাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এটা কিন্তু নানের সাথেও দুর্দান্ত লাগে। খুব তাড়াতাড়ি আমি সেই রেসিপি নিয়েও তোমাদের সামনে আমি হাজির হব। আজকের মতো আসি, চলো টাটা, বাই বাই।